আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এটা হচ্ছে শুক্রবারের জুমার দিন। এটাও দেশে সমস্যা হওয়ার আগের। তারপর তো আর ভিডিও করা হয়নি, দেশে ইন্টারনেট ছিল না, তখন থেকে অফ করা করছি। আর ব্লগিং করা আর করিনি এখনও অবধি। যা আমার ছিল আছে আগে, ওগুলো আমি এখন আপলোড করতেছি। এটা হচ্ছে শুক্রবারে আহিলা আর আহিলার মামার সাথে মসজিদে যাচ্ছে নামাজ পড়তে, একদম বেশি পাগল।
যত যতই তো ডাকে আস্তে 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 তুই তুই
টিকটকের দাম বলিব। চলে গেছে।
আর কিনি যা, আর কিনি যাও, আর কিনি যাও।
এটা হচ্ছে আপুর নতুন বাসাটা, আমার খালাতো বোন ওর নতুন বাসা নিছে। তো অনেক বড়, সুন্দর।
এটা মাশাআল্লাহ অনেক বড় আছে ঘর, কিচেনটাও।
রিক্সাওয়ালাটা দেখছেন ভিডিওটা, ওইটা অনেক হাস্যকর ছিল। দিয়ে উনি ট্রাকের পেছে ধরে রাখছে, অটোমেটিক ধরে, আর রিক্সাটা ধরে রাখছে, অটোমেটিক চলতেছে। তো এটা একটু ভিডিও করছি অনেক, আসলে আমি ভিডিও করতে করতে চলে গেছে। অনেক সুন্দর ছিল, হাস্যকরের মতো, বাট ফুল করতে পারিনি। দেখতে আমরা সবাই হাসতে হাসতে ওখানে পেট ব্যথা।
তেরে মা, ঠিক আছে। এখানে চারটা ব্যালকনি। আরেকটা কোন দিক দিয়ে?
এখানে আপু ব্যালকনি থেকে দেখা যাচ্ছে পুকুর, যেটা বসে পুকুর দেখতেছেন, ওখানে উনি মাছ ধরতেছে, অনেক প্রচুর মাছ। এখানে আমরা দাঁড়িয়ে দেখতেছি অনেক মাছ কিন্তু পাওয়া যাচ্ছে, উনি ধরতেছে বড় ছোট দেখে। সুন্দর লাগছে, উনি বসছে, এনে একটা মাছ ধরতেছে, বসছে, এনে মাছ ধরতেছে নিচ্ছে। তো মেঘলা দিনও ছিল। আর আমি এখানে অনেক দু একদিন তিন অনেক দিনের ভিডিও আমি একসাথে করে আজকে আপলোড করতেছি। আর নেক্সট দেখি কি ব্লগ করতে পারি। আসলে বলতে গেলে একটু শরীর সুস্থতা না, একটু অসুস্থতা ভোগ করতেছি, একটু খারাপই আছি, ওই জন্য ব্লগ দিতে পারতেছি না। আর কি ব্লগ দিব, ব্লগ দিতে বললে একটা না একটা হয়ে যায়, হয়তো আমার ছেলে অসুস্থ হয়ে যায়, না হলে আমি হয়ে যাই, না হলে কিছু একটা না একটা হয় যে কোনোভাবে, প্রপারলি দিতে পারতেছি না।
কি বলতাম আমি তো জানি না। কি বলতাম? তোমার প্রিয় একটা গান বলো। আচ্ছা বলো তাড়াতাড়ি, টাইম শেষ হয়ে যায়। কি বলতাম? তোমার প্রিয় একটা গান বলো। জামাল, জামাল, জামাল বলো। জামাল, জামাল, জোরে জোরে। জামাল, জামাল লেসে মেরি জামাল কুতু, কুতু, কুতু। জামাল, জামাল লেসে মেরি জামাল কুতু।
হ্যাঁ? হ্যাঁ?
হ্যাঁ? আরে
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, লম্বা। কত সুন্দর হয়েছে। হালা হালাইবে।
সাদাই গো।
ও।
ওই না সাবা সান্দি।
কি?
সাপ দেখ। সাপ বাগান দেখ মিক্কে। আল্লাহ। ইতারা ঘর দুসা না সাবা। বেশি দিন হয়নি তো। হ্যাঁ?
ইবেত নাকি আগে ইগুলো হতে?
গাড়ি। গাড়ি বেশি দিবে। হ্যাঁ। গ্যাস নাই কিন্তু নতুন বিল্ডিংয়ে।
আন্টি ওইদিকে চেয়ার আছে।
কোন দিক দিয়ে?
ওই তো।
এদিকে তো আহিল, এদিকে এসো। এদিকে চলে এসো।